সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশির রাশিফল। আগামী সেপ্টেম্বর মাস সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাচ্ছে সেই আলোচনা শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে কিছু গ্রহগত পরিবর্তন হচ্ছে। 24শে অগস্ট শুক্র কন্যা রাশিতে গোচর করছে এবং 18ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র কন্যা রাশিতে থেকে পরের রাশি তুলায় প্রবেশ করে যাবে, তার নিজ ঘরে যাবে। আর যদিও শুক্রের নিচস্থ হওয়ার ভিডিও অর্থাৎ কন্যা রাশিতে গোচরের ভিডিও, শুক্রকেতু যোগ নিয়ে আমি 18 বছর পরে শুক্রকেতু কন্যা রাশিতে গোচর করলো, সেই ভিডিও আপলোড করেছি, যারা দেখেননি অবশ্যই দেখবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। শুক্র কিন্তু 12ই অগস্ট পর্যন্ত তুলা রাশিতে থেকে 12ই আগস্ট কিন্তু বৃশ্চিক রাশিতে চলে যাবে, প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা হলো 26 তারিখে, আগামী 26শে অগস্ট মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবে, সে বৃষ রাশিতে ত্যাগ করে মিথুন রাশিতে চলে যাবে এবং এইখানে 55 দিন থাকবে, 24শে 55 দিন থাকবে মঙ্গল সেইখানে থেকে সে কিন্তু মঙ্গলের রাশি পরিবর্তন করবে। মঙ্গল আগামী অক্টোবরের 20 তারিখ পর্যন্ত সেইখানে থেকে সে তারপরের রাশি অর্থাৎ কর্কট রাশিতে চলে যাবে। এই ভিডিওটাও আপলোড করা হয়েছে, তো যারা দেখেননি অবশ্যই দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ মঙ্গল একটু বেশি সময় 55 দিন থাকছে, মানে মঙ্গলের সাধারণ গতি 45 দিন, সে 55 দিন থাকছে, মানে বেশ খানিকটা স্লো হচ্ছে এবং তারপরে সে আস্তে আস্তে বক্রি হওয়ার দিকে চলে যাবে। তার মানে সে তার মধ্যে কিন্তু এগ্রেসিভনেস থাকবে, একটা লেজিনেস থাকবে, তার মধ্যে কিন্তু একটা মঙ্গলের সহজাত যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তিগুলো কিন্তু জাগ্রত হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু রাগ, জেদ, উত্তেজনা, ফাইটিং একটা মনোভাব, সেটা কিন্তু গ্রো করবে। এই জায়গাগুলো কিন্তু একটু দেখার বিষয়, বোঝার বিষয় থাকছে। দ্বিতীয় জায়গা হচ্ছে বুধ কর্কট রাশিতে আগামী গত অগস্টের 22 তারিখে কিন্তু বক্রি হলো এবং 28 তারিখে কিন্তু সে ডিরেক্ট হচ্ছে। আগামী 28 তারিখে সে ডিরেক্ট হচ্ছে কর্কট রাশিতে। আফটার দেন কর্কট থেকে সে সেপ্টেম্বরের 3 তারিখে সে গোচর করে কিন্তু আবার সিংহ রাশিতে চলে আসবে এবং সিংহ রাশি থেকে সে কিন্তু কন্যা রাশিতে গোচর করবে, সক্ষেত্রী হবে, সেটা হলো 24শে সেপ্টেম্বর। এবং কন্যার এই গোচরটা কিন্তু তার জন্য আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, সিংহ রাশির জন্য তো বটেই। আর অন্য গ্রহদের অবস্থান যেটা হচ্ছে যে সূর্যদেব সে কিন্তু 16 তারিখে 16ই অগস্ট পরের রাশি তে চলে যাচ্ছে, সিংহ রাশি ত্যাগ করে সে কন্যা রাশিতে চলে যাচ্ছে এবং সেইখানে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত থেকে সে পরের রাশিতে তুলা রাশিতে গোচর করবে। এই হলো মোটামুটি পরিবর্তন। আর রাহু কেতু যথাক্রমে মিনে এবং কন্যায় থাকছে, বুধ থাকছে, শনি থাকছে কুম্ভ রাশিতে বক্রি অবস্থায়। এই হলো মোটামুটি সিচুয়েশন। এবং আগামী অক্টোবরের 10 তারিখে বৃহস্পতি সূর্য গুরুদেব তিনি কিন্তু বক্রিয় যাচ্ছেন বৃষ রাশিতে। এই সিচুয়েশনে আপনাদের কি ফল দিতে যাচ্ছে সিংহ রাশির জন্য? দেখুন, যারা নেতা বা নেতৃস্থানীয় ব্যক্তি বর্গ আছেন তাদের কিন্তু নেতৃত্বে কোনো পরিবর্তন আসা, কোনো দায়িত্ব আসা, কোনো পজিটিভ কোনো সিচুয়েশন কিন্তু তাদের জন্য ক্রিয়েট হওয়া, এটা কিন্তু হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। বিজনেসের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো অপরচুনিটি, সুযোগ সুবিধা, এইগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য একটা ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে সেটা হলো কর্ম সংক্রান্ত জায়গাতে সাকসেসের জায়গা পাবেন, বিজনেসের জায়গাতে সাকসেস পাবেন। যারা স্বপেশায় আছেন, চাকরির বাদে বিজনেস বাদে স্বপেশায় যারা আছেন, জ্যোতিষ, ডাক্তারবাবু, উকিলবাবু বা রাজনীতি পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেশ বড়সড় কোনো সাকসেস কিন্তু এই সময় পেতে পারেন। আর রাজনীতিবিদদের অনেকেরই কিন্তু এই সময় জেল জরিমানা হওয়া, আর্থিকভাবে পানিশমেন্টে পড়া, এই জায়গাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। অষ্টম ঘরে রাহু থাকবে, শত্রুতা বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে কিন্তু অনেকগুলো সাকসেসের ঘটনা ঘটবে, লাইমলাইটে আসার জায়গা কিন্তু এই সময় তৈরি হবে। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকছে। আর দ্বিতীয় ঘরে কেতু থাকবে, এই সময় কিন্তু সেভিংসটা কিন্তু নষ্ট হতে পারে, কারো কারো ক্ষেত্রে সেভিংস বৃদ্ধি পাবে। তবে একটা জিনিস হচ্ছে কি, সিংহর জন্য এই সময় কিন্তু আপনার আর্থিক সমৃদ্ধির জায়গাটা কিন্তু অনেকাংশেই গ্রো হবে। এটা কিন্তু আপনি যত বেশি নিজের দিকে নজর হবেন, সংকোচন করার চেষ্টা করবেন ব্যয়টাকে, তত বেশি কিন্তু আপনার সাফল্য গ্রো করবে। আর দশমে বৃহস্পতি থাকবে, দশম ঘরটাকে কিন্তু ডিস্টার্ব করবে। কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন হওয়া, কর্মস্থান পরিবর্তন হওয়া, কর্মচ্যুত হওয়া, বেকার হওয়া, নতুন কর্মপ্রাপ্তির জায়গা কিন্তু এইখানে বেশ ভালো রকম একটা পজিশন আসবে। এটা বিশেষ করে সূর্যদেব যখন কন্যা রাশিতে প্রবেশ করবে 16 তারিখে, তারপর থেকে কিন্তু আপনার জন্য অনেকটা বেটার সিচুয়েশন আসবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলবো, স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ খানিকটা খারাপ হতে পারে, তার সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাতে বেশ খানিকটা কিন্তু ঘাটতি এই সময় আপনারা দেখতে পাবেন। মোটামুটি এই জায়গাগুলো আপনাদের একটু বুঝে শুনে চলার জায়গা আছে। এর বাইরে কিন্তু সিংহ রাশির জন্য এই সেপ্টেম্বর মাস যথেষ্ট ভালো যেতে দেখা যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের গৃহ সুখসজ্জার ক্ষেত্রে কিন্তু বেশ পজিটিভ কিছু নিউজ আপনারা পেতে পারেন। গৃহবাড়িতে হারানো গৃহবাড়ি যেগুলো বেদখল হয়েছিল বা যেগুলো আপনার দখলে ছিল না সেগুলো কিন্তু দখল পেতে পারেন, বা যেগুলোর জন্য আপনি বুকিং করেছিলেন কিন্তু রিটার্ন পাচ্ছিলেন না, সেই জায়গাতে কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন কিন্তু আপনারা দেখতে পাবেন। আর সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা পজিটিভ রেজাল্ট, বিশেষ করে পড়াশোনা, এডুকেশন পারপাস, দেশের বাইরে বা দেশের ভিতরে, সেই জায়গাতে কিন্তু একটা ভালো সিস্টেম, ভালো ভালো একটা অবস্থান তো আপনারা দেখতে পাবেন। পরবর্তী যে জায়গাটা হচ্ছে সেটা হলো আয় ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আয় ইনকাম কিন্তু একটু ধীরে হলেও কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ বৃদ্ধি পাবে। জমি জমা সংক্রান্ত যাদের বিজনেস আছে তারা কিন্তু এখানে মোটা দাগে একটা সাফল্য পেয়ে যাচ্ছে।
চলে যাচ্ছি সরাসরি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনের রাশিফলে। এই অংশে আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানে একটা জিনিস দেখার হলো যে 1 তারিখে, সেপ্টেম্বরের 1 তারিখে প্রথম দিন, এই সময় কিন্তু আয় ইনকাম ভালো থাকবে, মন মানসিকতার মধ্যে একটা তেজি ভাব বিরাজ করবে এবং আপনার না হওয়া কাজগুলো কিন্তু এ সময় করতে পারবেন। যদিও একটু ব্যয়ের টেন্ডেন্সি থাকবে, ব্যয় বৃদ্ধি হতে পারে, আর শত্রুতা কিন্তু দমন হবে, শত্রুর সাফল্য পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এই সময় কিন্তু আপনি প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাকসেস কিন্তু পাবেন। পুরনো মামলা মোকদ্দমা আপনার নামে যেগুলো ছিল সেটা কিন্তু অনেকটা মীমাংসা হওয়ার পথ কিন্তু আপনি পেয়ে যাবেন। 2 তারিখ এবং 3 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ আয় ইনকামের জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এই সময় সব পেশায় ভালো করবেন, কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না এবং আপনার নিজের শরীর স্বাস্থ্য কিন্তু একটু ডিস্টার্বের জায়গা থাকবে। বিশেষ করে যাদের কোল্ড অ্যালার্জির সমস্যা থাকছে, শ্বাসকষ্ট, অ্যাজমাটিক সমস্যা থাকছে, তাদের কিন্তু এই সমস্যাগুলো বৃদ্ধি পাবে। 2 নম্বর হলো বুধ দের আপনার রাশিতে গোচর করে যাবে 3 তারিখে এবং এই সময় থেকে কিন্তু আপনার মধ্যে বুদ্ধিশুদ্ধির পরিপক্কতা আসা দেখা দিবে এবং আপনার আগের দিনের বা আগের না হওয়া কাজগুলো কিন্তু এই সময় একটা হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এটা কিন্তু আপনাদের জন্য একটা ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন তৈরি হবে এবং বিজনেস কিন্তু বাড়বে, পুরনো টাকা পয়সা আদা হওয়ার সম্ভাবনা তৈরি হবে। 4, 5, 6 এই সময় কর্মের ব্যস্ততা বাড়বে এবং ফাটকা ইনকামও বাড়বে। তবে একটা জিনিস কি, চোর বাটপারের পাল্লায় পড়ে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে, সেভিংসটা নষ্ট হতে পারে। এই জায়গাতে একটু ডিস্টার্বের জায়গা থাকে। কর্মের উন্নতির জায়গা পাচ্ছেন, কর্মের উন্নতি পাবেন, ভাগ্যের উন্নতিও কিন্তু এই সময় ওয়েল অ্যান্ড গুড আপনারা দেখতে পাবেন। এটা মোটা দাগে আপনাদের জন্য একটা সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি। 7 তারিখ এবং 8 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ কর্মভাগ্যের উন্নতির জায়গা প্রসার করবে, কাজকর্ম ডেভেলপমেন্ট করবে, এই জায়গাটা যথেষ্ট স্ট্রং থাকছে। আয় উন্নতি বৃদ্ধি পাবে, ধর্মকর্মে মন বসবে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই সময় কিন্তু কিছু ফাটকা ইনকাম কিন্তু আপনার কাছে ধরা দিতে পারে, ফাটকা ইনকাম কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে। আর সবচেয়ে বড় জিনিস হলো 7 তারিখ এবং 8 তারিখে এই সময় বন্ধুস্থানীয় ব্যক্তিবর্গের সাহায্য সহযোগিতা কিন্তু আপনারা পাবেন। ফ্যামিলিতে ভাই বোন রিলেটিভের, ফ্যামিলি রিলেটিভের সাহায্য সহযোগিতা পাবেন। পুরনো মনোমালিন্য মনোকষ্ট কিন্তু এই সময় দূর হবে। 9 তারিখ এবং 10 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখে বন্ধুস্থানীয় ব্যক্তি সাহায্য সহযোগিতা পাবেন, সাহায্য সহযোগিতা পাবেন। পরিবারে মায়ের শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা থাকবে, তবে সব দিক থেকেই কিন্তু এই সময় সাকসেস আসবে। বিশেষ করে জায়গা জমি সংক্রান্ত, ফ্ল্যাট বাড়ি সংক্রান্ত, বন্ধুদের সঙ্গে অনেক দিন পরে দেখা সাক্ষাৎ যোগাযোগ কিন্তু বেটার হবে। কর্মের একটা উদ্দীপনা উৎসাহ পাবেন এবং কর্মের উন্নতি কিন্তু এই সময় দেখতে পাবেন। কর্ম সংক্রান্ত জায়গা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট বেটার থাকছে। আয় ইনকাম কিন্তু ভালো থাকবে, কর্মের একটা পজিটিভ পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। 11, 12, 13 এই সময় কিন্তু আপনার সন্তানের সংক্রান্ত কোনো সন্তানের কোনো গুড নিউজ কিন্তু পাবেন, সন্তান সংক্রান্ত কোনো গুড নিউজ পাবেন। আপনার কেরিয়ারের গ্রাফটা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। যারা স্টুডেন্ট আছেন বা যারা কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন তাদের এই কোর্সে ভর্তি হওয়া বা প্রফেশনাল জায়গাতে বা স্টুডেন্টের জন্য পড়াশোনার মতিগতি বাড়বে, এ সময় সাকসেসও কিন্তু বৃদ্ধি পাবে।
কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এ সময় আসবে। কর্মের সাকসেসগুলো, বিশেষ করে মানিটারি গেইন করা কিন্তু এ সময় যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। 14 এবং 15 তারিখ, 14 এবং 15 তারিখে যা লাইফের কিছু এস্টাবলিশমেন্টের জায়গা থেকে বলতে পারি যে এই জায়গাতে কিছু সুযোগ সুবিধা আপনার বাড়বে, আর শত্রুতা দমন হবে, শত্রুতার এগেনস্টে সাকসেসও পাবেন। আর যে ধরনের কোনো প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করলে সেইখানেও কিন্তু সাফল্য মোটা দাগে আপনার কাছে ধরা দিচ্ছে। এটা আপনাদের জন্য একটা ওয়েল অ্যান্ড গুড টাইম থাকছে। আর 14 এবং 15 তারিখে আপনার ঘুরে ঘুরে যারা কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম আমি দেখতে পাচ্ছি। 17 এবং 16 তারিখে দুদিন, 16-17 তারিখে ভাগ্যের কর্মের উন্নতির জায়গা বৃদ্ধি পাবে। বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে বিজনেসের পরিধি, পেশার পরিধি বৃদ্ধি পাচ্ছে এবং একই সঙ্গে এই সময় কিন্তু আপনাদের আর্থিক আয় ইনকামও কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে এই সময় কিন্তু আপনার বিজনেসের কিছু শাখা প্রশাখা বৃদ্ধি পেতে পারে। তবে একটা জায়গা হচ্ছে যে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু বেশি একটা ভালো যাবে না, এই সময় কিন্তু আপনাকে ভোগাতে পারে। মন মানসিকতা কিন্তু এই সময় একটু ভারাক্রান্ত থাকতে পারে। 18 এবং 19 তারিখ আকস্মিকভাবে কিছু পাওনা গন্ডা আদায় হতে পারে বা প্রাপ্তি হতে পারে, লটারি প্রাপ্তি বা ফাটকা ইনকামের জায়গাটা স্ট্রং হচ্ছে। এই সময় সেভিংসটা কিন্তু একটু ভালো হচ্ছে, সেভিংসের জায়গাতে কিন্তু একটা বেটার জায়গা আপনারা পাবেন। আর কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। লাইফ লাইনে কিছু বড় সাকসেস পাবেন। ফাটকা ইনকামের জায়গা আসছে, পুরনো ধার দেনা পরিশোধ করার সুযোগ যেমন পাবেন, তেমনি বকেয়া পাওনা গন্ডা আদায়ের জন্য কিন্তু একটা ভালো সময় পাবেন। 20 এবং 21 তারিখ আয় ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় ভাগ্যের উন্নতি, ভাগ্যদেবীর পূর্ণ সহযোগিতা আপনাকে করবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির পরামর্শ এবং তার সহযোগিতা পাবেন এবং লাইফ পার্টনারের তরফ থেকে, ফ্যামিলির তরফ থেকে, ভাই বোনের তরফ থেকে, পরিবার তরফ থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা আপনি পাবেন। সুতরাং বিজনেসের জায়গায়, কর্মের জায়গায় আপনি কিন্তু সাকসেস এই সময় তুলে নিতেই পারেন। 22 এবং 23, 22 এবং 23 এই সময় কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য প্রচেষ্টাগুলো কাজে লাগবে। আর্থিক সমৃদ্ধি আসবে, বিশেষ করে গৃহবাড়ির কোনো সাজসজ্জা বৃদ্ধি করা, গৃহবাড়ির কোনো উন্নয়নমূলক কাজের জন্য কোনো প্রচেষ্টা করা, এইগুলো কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে। এটা একটা বেটার জায়গা হচ্ছে। প্রচেষ্টা চালালে কিন্তু এই জায়গায় সাকসেস পাবেন। কর্মসংক্রান্ত জায়গাতে কিন্তু একটা বড়সড় হ্যাপিনেসের জায়গা, সাকসেসের জায়গা থাকছে। 24, 25, 26, 24, 25, 26 আয় ইনকাম বৃদ্ধি পাবে, কর্মের উন্নতির জায়গা এই সময় থাকবে। শারীরিক মানসিক ক্ষেত্রে কিন্তু কিছুটা ক্লেশ থাকলেও আর্থিক ক্ষেত্রে কিন্তু ডেভেলপ থাকবে। সন্তানের কোনো সাকসেস আপনাকে গর্বিত করবে এবং আপনার অফিসিয়ালি কোনো আটকে থাকা কাজ যেটা আপনার কেরিয়ারকে সমৃদ্ধ করবে, সেই ধরনের কাজ কিন্তু এখন সমাধান হবে এবং আপনি কিন্তু সাফল্য পাবেন। মাসের শেষের দিকে 27 এবং 28 তারিখ আয় ইনকাম বৃদ্ধি পাবে, প্রতিযোগিতামূলক কাজে বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য খুব ভালো। যারা ট্যুর ট্রাভেলে বিজনেসের সঙ্গে যুক্ত, মানিটারি গেইন কিন্তু এই সময় আসবে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মানিটারি গেইন হবে। আর সবচেয়ে বড় কথা হলো 27 এবং 28 তারিখে এই সময় কিন্তু হোটেল রেস্টুরেন্টের বিজনেস, শেয়ার বাজারের জায়গা এবং যাদের কোনো ভেহিকলসের বিজনেস আছে তাদের জন্য কিন্তু বেশ ভালো সাফল্য কিন্তু আসবে। যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে।
মাসের শেষ সময় 29 এবং 30 তারিখ, এই সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে। আপনাদের পার্টনারশিপ রিলেশনশিপের জায়গাতে যথেষ্ট চাঙা ফল থাকবে। প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু রোমান্টিক সিচুয়েশন থাকবে। সময়টা যথেষ্ট উপভোগ্য হবে আপনাদের জন্য। আয় ইনকাম এই সময় যথেষ্ট ভালো থাকবে। সমাজের সাফল্য কিন্তু এই সময় আসবে। কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু সাফল্য আসবে। আয় ইনকাম এই সময় যথেষ্ট বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা হলো এই সময় নিজেকে একটা তেজি ভাব অনুভব করবেন নিজের ভিতরে। এই সময় নিজেদের আয় ইনকামের সঙ্গে সঙ্গে নিজের কনফিডেন্ট লেভেলও কিন্তু খুব ভালো গেইন করবে। আপনার জন্য সব দিক থেকে কিন্তু একটা বেটার টাইম এই সময়টা থাকছে। তো মোটামুটি এই ছিল এই মাসের সেপ্টেম্বর মাসের সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য রাশিফল। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর এর মাধ্যমে কিন্তু আপনার সঙ্গে আমার সম্পর্ক চিরস্থায়ী হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।